সাংবাদিক ভাই <zoys print> <exercises>

আপনারা যদি একটু ধীর থাকেন সুন্দরভাবে আমি উপস্থাপন করতে পারবো বিষয়টা আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা শান্ত থাকুন এবং আশেপাশে যারা আছেন আমি সকলকে বলছি কথাগুলো মনোযোগ সহকারে শুনুন প্রিয় সাংবাদিক বৃন্দ পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে আমরা ফেসেস হাসিনাকে স্বৈরাচার শব্দে গোটা বাংলাদেশে প্রতিষ্ঠিত করে তাকে দেশ ছাড়াতে বাধ্য করেছিলাম আমরা সামগ্রিকভাবে তার পতন হয়েছে একটি সুষ্ঠ গণতান্ত্রিক পরিবেশ বিনির্মাণের দ্বার খুলেছে তারই পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে তফসিল ঘোষণা করা হয়েছে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আমরা আমাদের প্যানেল ঘোষণা করেছি ইতোমধ্যে গোটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাড়িয়ে আমাদের সেই জোয়ার গোটা বাংলাদেশে পৌঁছে গিয়েছে আজ যখন আমি ভিসি চত্বরে ব্যস্ত ছিলাম আমার আমাদের প্যানেলের প্রত্যেকেই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে সেই প্রচারণাতে ব্যস্ত ছিল ঠিক ওই মুহূর্তে সাংবাদিক সাংবাদিক আমাদেরকে ফোন দিয়ে জানালেন যে ডাকসু নির্বাচন স্থগিত হয়েছে স্পষ্ট ভাবে রাজু এই অপরাজয় বাংলার পাদদেশ থেকে স্পষ্ট ভাবে জানিয়ে দিতে চাই ডাকসু নির্বাচন রাইটামি হবে সেটাকে বাধাগ্রস্ত করার সক্ষমতা কারোর না এবার আমি আলোচনা আসে বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন কমিশন আপনারা এমন একটা নির্বাচন আয়োজন করতে গিয়েছেন যেখানে আপনারা নির্বাচন বন্ধের ফাঁক ফকর রেখেছেন আমরা জানি অপরাজয় একাত্তর অদম্য চব্বিশের বাম জোট সমর্থিত নেত্রী মুক্তিযুদ্ধ স্বাধীনতা সংগ্রাম গণতান্ত্রিক ও আন্দোলন সম্পাদক নেত্রী শিবির সমর্থিত প্যানেলের সাধারণ সম্পাদক এস এম ফরহাদের প্রার্থিতা নিয়ে হাইকোর্টে চ্যালেঞ্জ প্রার্থিতা নিয়ে চ্যালেঞ্জ করেছে তার চ্যালেঞ্জের গ্রাউন্ড ছিল নির্বাচন কমিশন সাবেক ছাত্রলীগের যাদেরকে ছাত্রলীগের অভিযোগে অনেকেরই প্রার্থিতা তারা বাতিল করেছেন তো বামজুট নেত্রী তিনি হাইকোর্টে রিট করেছেন ঠিক একই ক্রাইটেরিয়াতে এস এম ফরহাদ যে সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউশনের ছাত্রলীগের জয়েন্ট সেক্রেটারি ছিল সে ওই মুহূর্তেও পদত্যাগ করেনি পাচাগস্তের আগেও পদত্যাগ করেনি পাচাগস্তের পরেও পদত্যাগ করেনি তাহলে একজন চিহ্নিত ছাত্রলীগ নেতাকে বাকিদেরকে বাদ দিয়ে তাকে কেন প্রার্থীতা বৈধতা দেয়া হলো সেটা নিয়ে বামজুট নেত্রী রিট দায়ের করেছেন সে যে রিট দায়ের করেছেন তার গ্রাউন্ডে রেখে হাইকোর্ট নির্বাচনকে নাকি স্থগিত করেছেন আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং নির্বাচন কমিশনকে বলছি আপনারা তামাশা করেন

দেশ আত্মকার দেশ আত্মকার এবং এবং এই বিশ্ববিদ্যালয় প্রশাসন এই রিটারের পক্ষে জৈন জিবি নিযুক্ত করেছে সে হচ্ছে শিশির বনি হ্যাঁ বিশ্ববিদ্যালয় প্রশাসন স্পষ্ট ভাষায় বলছি আজকে থাকার কথা ছিল কবরে আছি এখানে আমার রক্ত আমাদের রক্ত আমাদের কণ্ঠের উপর দাঁড়িয়ে তুমি সেই প্রশাসনে বসেছ তোমাকে তো কোনো দলের প্রতিনিধিত্ব করার জন্য বসানো হয় না প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঝে আগামী নয় সেপ্টেম্বর ডাকশ নির্বাচন হতে হবে হবে এবং উপস্থিত যে ছাত্রবৃন্দ এখানে আছেন আপনাদেরকে স্পষ্ট নির্দেশনা দিচ্ছি আমাদের প্রচার কার্যক্রম এখান থেকে আবার আমরা রোটটো রোট ফিরে যাব হরতাল ফিরে যাব নির্বাচন হবে নির্বাচন হবে নির্বাচন হতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন কমিশন বারবার অভিযোগ দিয়েছি বারবার অভিযোগ নয় স্পষ্ট প্রমাণ সহ দলিল দিয়ে এসেছি আপনারা কোনো ব্যবস্থা পর্যন্ত নেই আপনারা আর কত রক্ত চান কত ফাঁসাদ আপনাদেরকে হবে থেমে যান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গোটা বাংলাদেশের শিক্ষার্থীরা তাদের রক্তের উপর দিয়ে আপনাদেরকে ভিসি বানিয়েছে আপনাদেরকে প্রক্টর বানিয়েছে আপনাদেরকে বিভিন্ন হলের প্রভুজ বানিয়েছে প্রকৃতি হয়তো বা কিছু সময়ের জন্য মেনে নেয় কিন্তু প্রকৃতি কিন্তু দিন শেষে ছাড় দেয় না সকলে সাবধান হয়ে যান সকলে নিরপেক্ষতা বজায় রাখেন আমি উপস্থিত যারা আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি আমি কিচ্ছু বুঝি না আমি শুধু একটা জিনিস বুঝি আগামী নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে ডাকস নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ভূমিদোষ বিজয় অর্জন করবেন